এই যে আমি আসছি মাউন্টেন এরিয়াতে, জায়গাটা অদ্ভুত সুন্দর। কিন্তু এখান থেকে আপনার উইন্টার টাইমে দেখেন স্কির জন্য এই যে বিগ বিগ ইয়েটা, এটা এখন সামারের কারণে এই জায়গাটাতে বন্ধ আছে, কিন্তু উইন্টারে এই জায়গাটাতে মানুষ স্কির জন্য যে পাহাড়ের উপরে যায়। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে দেখেন এই জায়গাটাতে এরা এই যে স্ক্রুড্রাইভারগুলিকে হ্যাং করে রাখছে। যদি মানে আপনার গাড়ি কোনো নষ্ট হয় বা কোনো কিছু দরকার হয় তাহলে আপনি এখান থেকে পে করে এটা আপনি ইউজ করতে পারবেন। তো আমার কাছে জিনিস ইলেকট্রিক ক্যাবলও আছে এখানে নিচে। এই জিনিসটা আমার কাছে অদ্ভুত লাগছে, হ্যাঁ, যে আসলে এরা পাহাড়ের মধ্যেও কি ফ্যাসিলিটিস দিয়ে রাখছে, যাতে মানুষ এয়ার প্রেশার, গাড়ির এয়ার প্রেশার থেকে শুরু করে সব কিছুই আছে এখানে, গাড়ির ইলেকট্রিক চার্জার থেকে শুরু করে, হ্যাঁ, যে বাইকার চার্জারগুলি থেকে শুরু করে, যাতে মানুষ সব কিছু ইউজ করতে পারে। হ্যাঁ, এই যে বাইকিং চার্জারগুলি মাউন্টেন ভ্যালিতে অদ্ভুত সুন্দর আসলে জায়গাটা, খুব সিমসাম। আজকে তেমন মানুষ নাই, গাড়ি নাই।